চলতি বছর পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে পনেরো জন বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। এদের মধ্যে চোদ্দ জন পুরুষ এবং একজন নারী। ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা সেলের তথ্য মতে, সর্বশেষ উনত্রিশে মে গাজীপুর, মাদারীপুর ও জয়পুরহাট জেলায় তিনজন হজযাত্রীর মৃত্যু হয়েছে। জানা গেছে, মৃত্যুবরণকারীরা পনেরো জনের মধ্যে নয় জন মক্কায় এবং ছয় জন মদিনায় মারা গেছেন। শনিবার একত্রিশে মে ধর্ম মন্ত্রণালয় হজ ব্যবস্থাপনার বরাত জানা যায়, এবছর হজে গিয়ে গত উনত্রিশ এপ্রিল প্রথম মারা যান রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান। এরপর দোসরা মে মারা যান কিশোরগঞ্জের বাজিতপুরের মোহাম্মদ ফরিদুজ্জামান। পাঁচই মে মারা যান পঞ্চগড় সদরের আল হামিদা বানু। সাতই মে মারা যান ঢাকায় মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান ফকির ও নয়ই মে মারা যান জামালপুরের বকশীগঞ্জের হাফেজউদ্দিন এবং দশই মে মারা যান নীলফামারী সদরের বয়েজউদ্দিন। এছাড়া চোদ্দই মে মারা যায় চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ ওহিদুর রহমান। সতেরোই মে মারা যান গাজীপুর সদরের মোহাম্মদ জয়নাল হোসেন। উনিশে মে মারা যান চাঁদপুরের মতলবের মোহাম্মদ আব্দুল হান্নান মোল্লা। চব্বিশে মে মারা যান রংপুরের পীরগঞ্জের মোহাম্মদ সাহেবুদ্দিন। পঁচিশে মে মারা যান চাঁদপুরের কচুয়ায় মোহাম্মদ বসিরউদ্দিন ও সাতাশে মে মারা যান চাঁদপুরের ফরিদগঞ্জের মোহাম্মদ শাহাদাত হোসেন পাঠান। সর্বশেষ উনত্রিশে মে মারা যান তিনজন। এরা হলেন জয়পুরহাটের পাঁচবিবির মোহাম্মদ মুস্তফাজুর রহমান, মাদারীপুর সদরের মুজলেম হাওলাদার ও গাজীপুরের টঙ্গী পূর্ব আবুল কালাম আজাদ। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়। মৃতদেহ তার নিজ দেশে নিতে দেওয়া হয় না, এমনকি পরিবার পরিজনকে কোনো আপত্তি গ্রাহ্য করা হয় না। এবার হজ অনুষ্ঠিত হবে পাঁচই জুন। হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল উনত্রিশে এপ্রিল এবং হজযাত্রীদের সৌদি আরবের যাত্রার শেষ ফ্লাইট একত্রিশে মে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট দশই জুন এবং হজযাত্রীদের শেষ ফিরতি ফ্লাইট দশই জুলাই। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।